হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে প্রায় তিন পাউন্ডের দারুণ মজার একটা অরেঞ্জ কেকের রেসিপি শেয়ার করব। আর এই কেকটা তৈরি থেকে শুরু করে এর ডেকোরেশন পর্যন্ত এ টু জেড সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিও ক্লিক করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা শুকনা পাত্রে পাঁচটা ডিমের কুসুম এবং সাদা অংশ আলাদা করে নিচ্ছি। আর ডিমগুলো অবশ্যই ফ্রিজে থাকলে ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। তার সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ হোয়াইট ভিনিগার। আপনারা চাইলে হোয়াইট ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। অল্প পরিমাণ চিনি দিয়ে দুই থেকে তিন মিনিট বিট করে নিব। চিনিটাকে একবারে না দিয়ে দুই থেকে তিন ধাপে অ্যাড করতে হবে। প্রথম ধাপে চিনিটা অ্যাড করে দুই থেকে তিন মিনিট বিট করার পর পরবর্তী ধাপে চিনিটা অ্যাড করতে হবে। টোটাল এখানে এক কাপ পরিমাণ আমাদেরকে চিনি ব্যবহার করতে হবে। বাকি চিনিটাও দিয়ে দিলাম। এবার আবারও বিট করে নিব দুই থেকে তিন মিনিট পর্যন্ত। বিটারের স্পিড শুরু থেকে শেষ পর্যন্ত একদম মিডিয়াম রাখতে হবে, কোনো ক্রমে স্পিডটা বাড়ানো যাবে না। যখন এরকম ক্রিমের মতো হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে তুলে রাখা পাঁচটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি। দুই চা চামচ অরেঞ্জ ইমালশন দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো এসেন্স দিতে পারেন বা ইমালশন। আবারও দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য খুব ভালোভাবে বিট করে নিব। আমি তেল দিতে ভুলে গিয়েছি, এজন্য এই পর্যায়ে এসে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আবারও একটু ভালোভাবে একটু তেলটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বিটারটা সরিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে সব শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এর জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণ শুকনো উপকরণগুলো ছেলে দিয়ে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে গেলে দ্বিতীয় ধাপে আমি আবারও শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। আমার মনে হচ্ছে অল্প পরিমাণ দুধ প্রয়োজন, এজন্য এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দুধ নিয়েছি। ওইটাও অল্প পরিমাণ দুধ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি।
বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার আবারও আমি মিশিয়ে নিচ্ছি। এই শুকনো উপকরণগুলো খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাতে হবে। তাড়াহুড়া করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা ভালো হবে না। অনেক সময় দেখা যায় কেকটা অনেক বেশি ফুলে গিয়ে তুপ করে বসে যায়, এই মিশানোর কারণেও এরকম হতে পারে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে আরেকটু মিশিয়ে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ব্যাটারের ঘনত্ব কীরকম হবে। এই সম্পূর্ণ ব্যাটারটা আমি দশ ইঞ্চি একটা মোল্ডে ঢেলে নিয়েছি। একটু ট্যাপ করে আমি ওভেনে দিয়ে দিব একশো ষাট ডিগ্রি প্রিহিট ওভেনে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। আপনারা চাইলে এটা চুলায়ও বেক করতে পারেন। চলুন কেকটা বেক হওয়ার পর ফিরে আসি। কেকটাকে ওভেন থেকে বের করে ঠান্ডা করে তারপর কেকটাকে আমি ফ্রস্টিং করে ফেলবো। আজকের টোটাল কেকটাকে ফ্রস্টিং থেকে শুরু করে ডেকোরেশন করা পর্যন্ত আমাদের প্রয়োজন পড়বে দুই কাপ পরিমাণ ক্রিম। এখানে ডেকোরেশন করার জন্য বারো ইঞ্চি একটা কেক বোর্ড নিয়েছি। বোর্ডের মধ্যে প্রথমে সামান্য পরিমাণ একটু ক্রিম দিয়ে এর উপরে একটা কেকের প্রথমে লেয়ার দিয়ে দিচ্ছি। এখন আমাদের আগে থেকে তৈরি করা মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হুইপ ক্রিম। একটি প্যালেট নাইফের সাহায্যে খুব ভালো মতো ক্রিমটাকে সমান করে দিয়েছি। ক্রিমটা খুব ভালো মতো সমান করে দিয়ে দেওয়ার পর আরও একটি স্লাইস কেক বসিয়ে দিচ্ছি। এবার কেকটাকে আমি একটু চেপে দিব যাতে করে নড়াচড়া না করে। আবারও আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু স্পঞ্জ কেকে সুগার সিরাপটা দিতে হবে। অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকের চারিপাশে কভার করে নিচ্ছি। এটাকে বলা হয় ক্রাম কোটিং। আপনারা অবশ্যই ক্রাম কোটিংটা করার চেষ্টা করবেন। কেকের চারিপাশে ক্রাম কোটিংটা করা হয়ে গেলে উপরে আমি ক্রিমটা দিয়ে দিব। কেকটা খুব ভালোভাবে ক্রাম কোটিং হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। চলুন তাহলে আধা ঘন্টা পর ফিরে আসি। কেকটাকে আধা ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি ক্রিম দিয়ে খুব ভালো মতো কভার করে নিচ্ছি। আবারও একই প্রসেসে কেকের চারিপাশে আমি খুব ভালো মতো ক্রিম দিয়ে দিব। এই পর্যায়ে আমি মোটা করে ক্রিমটা দিব যাতে করে কেকের ফিনিশিংটা খুব ভালো মতো আসে। কেকের চারিপাশে ক্রিমটা দিয়ে দেওয়ার পর উপরে আমি ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটাকে আমি চারিপাশে ছড়িয়ে নিব।
প্যালেট নাইফের সাহায্যে একটু ক্রিমটাকে সেট করে নিচ্ছি। এতে করে আপনি যখন স্ক্রাবার দিয়ে ক্রিমটাকে সেট করতে যাবেন তখন খুব সহজে কিন্তু আপনার হাতে ফিনিশিংটা চলে আসবে। আপনারা অবশ্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি প্যালেট নাইফের সাহায্যে খুব স্মুথ করে নিচ্ছি উপরটা। যতটুকু সম্ভব কেকে আমি স্মুথ একটা ফিনিশিং দিয়ে দিয়েছি। এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। এর জন্য কেকের চারিপাশে আমি কিছু গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি কিছু গোলাপ তৈরি করে রেখেছি। কিছুটা ক্রিমে আমি সবুজ ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার আমি যে ডিজাইনটা করতে চাচ্ছি আমি ওই রকম করে দিচ্ছি। আসলে আমি এটা বুঝিয়ে বলতে পারছি না আপনাদেরকে, আপনারা একটু দেখে বুঝে নেন কাজটা কিভাবে করা হচ্ছে। আমি যে জায়গায় ফুলগুলো বসাবো ওই জায়গায়ও আমি খুব ভালো মতো ক্রিম দিয়ে দিয়েছি। এবার আগে থেকে তৈরি করা রাখা গোলাপগুলো আমি একে একে বসিয়ে দিচ্ছি। ডিজাইনটা করলে যেভাবে ভালো লাগবে আমি ওইভাবে করে নিচ্ছি। ফুলগুলো বসানোর আগে আমি আবারও কিছু ক্রিম দিয়ে দিয়ে ফুলগুলো বসিয়ে দিচ্ছি। এভাবে করে আমি সব ফুল বসিয়ে দিয়েছি। আমি অফ ক্যামেরায় কিছু পাতা আর সুগার বলও দিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আর এরকম সুন্দর আর মজাদার রেসিপি পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।